মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই গরমে সবাই সুস্থ থাকাটা জরুরত আছে, আর সবাই বেশি করে লেবুর জল খাও, সুস্থ হয়ে যাবে। গরম পড়েছে এই বছর মনে হয় সবচেয়ে বেশি গরম গো, কাজ করতে খুব কষ্ট হয়। তাও ঘুম থেকে উঠে চলে এসেছি ঘর দিতে। সবার আগে কী বলে তো, কাজটা হলো ঘর বাড়ি উঠোন বাড়ি ঝাড় দিয়া ঘর মুছে, এটাই কাজ। দেখো বিছানা বিছানা উঠে নিয়েছি, বিছানাটা তোমাদের দেখাইনি। কী বলো তো, আমি যদি ঘুম থেকে উঠে চলে আসি না, বিছানা উঠাতে সবচেয়ে আমার বেশি আলিশি। ওই জন্য আমি যখনই ঘুম থেকে উঠি বেশিরভাগই চেষ্টা করি বিছানা উঠিয়ে ঘর থেকে বেরোনো। আলিশ হয়, আমার ছেলে আবার ঘুমিয়ে থাকে তো তার জন্য। দেখো বিছানা উঠিয়ে ঘরটা সব ঝাড় দিয়ে দিই। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ঘরে আমি পুরো ঘরটা কী করে ঝাড় দিয়ে মুছে নিই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা যদি ভালো বাসো ভিডিওটা সবাই দেখবে আর কমেন্ট করবে আর লাইক করবে, শেয়ার করবে। তোমাদের এটাই আমার কাছে, তোমাদের কাছে আমার আবদার, আর কিছুই না গো। তোমরা যদি আমার ভিডিও না দেখো, আমি ভিডিও করা বন্ধ করতে বাধ্য হয়ে যাবো। কেন বলো তো, ভিউজ না আসলে রোজ রোজ ভিডিও করে কষ্ট করে তোমরাই যদি পছন্দ না করো, নিশ্চয়ই আমার ভালো হচ্ছে না, ওই জন্য তোমাদের পছন্দ হচ্ছে না, ওই জন্য আর আমি করবো না তোমাদের যদি পছন্দ না হয়। আর এত হাওয়া আসছে, কি প্রচণ্ড হাওয়ায় সব জায়গায় ধুলো ধুলো হয়ে যাচ্ছে। আমি কতবার যে বাইরে ঝাড় দেবো দিনে পোছা লাগাবো, কি বলবো ধারণার বাইরে। প্রতিবার তো তোমাদের দেখাতে পারি না। দেখো সকালেরটা ঝাড় দিয়ে নিচ্ছি তো পোছা লাগিয়ে নেবো, এইবার দিনে আরও 14 বার ঝাড় দিতে পার পোছা লাগাতে হবে। এই দেখো ধুলো বালি উড়ে আসার পাশে কাজ চলতে, এটা মনে হয় জীবনেও ঘরটা কমপ্লিট করবে কবে জানি না। বালি বালি এনে রেখেছে মনে হয় 6 মাস হয়ে গেল, 3 মাস তো কাজ বন্ধই ছিল, জানি না কবে হবে, হয়ে গেলেই ভালো। দেখো বাইরে ঝাড় দিতে চলে গেছি, দেখতেই পারলে বাইরে ঝাড়টা দিয়ে কমপ্লিট করে চলে আসলাম ভেতরে। এবার দেখো জল বইছে, দেখতে পাচ্ছ? এই বালতিটা এখানেই থাকে আমার। আরও ইয়ে কী বলে ভুলে যাচ্ছি গো, মাথার মধ্যে কাজ করে না। এসির জলটা পড়ো, ওই জলটা দিয়ে একটু গাছে দিয়ে, আর ওইখানে কল আছে বাইরে, ওইটা জল ওইখান থেকে জল নিয়ে পোছা লাগিয়ে দেখো পোছা লাগানো শুরু হয়ে গেছে। আর আমি যে নিচের যে সিঁড়ি কটা আমি প্রতিদিনই পোছা লাগিয়ে দিই, ওরা আর আসে না পোছা লাগাতে, ওরা আর ঝাড়ই দেয়। উপরে যারা ভাড়া থাকে পোছা লাগানো তো দূরের কথা। দেখো এটা পোছা লাগিয়ে ঘরটা পোছা লাগিয়ে দেবো। কেন বলো তো, আমি আর ভেতর থেকে বাইরে, ভেতর থেকে বাইরে আসবো না, একবারে বাইরে পোছা লাগিয়ে দিয়ে তারপরে ভেতরে চলে যাবো, ভেতর থেকে লাগিয়ে বাথরুমে চলে যাবো, সব কাজ করে দেবো, বাসন মাজা, জামা কাপড় কাচা। তোমাদের কাছে কিছু কিছু শেয়ার করবো। আজকে মনে হচ্ছে না ভিডিওটা কালকে দিতে পারিনি জানো না, তাই এডিট করতে যে এডিট করাই হয়নি, টাইমই পাইনি, টাইম পাই তো ঘুমিয়ে পড়ি। কী বলবো, আমার যে কী ঘুম পেয়েছে আমি কিছু বলে নাই, মনে হচ্ছে বাড়ি চলে যাই। মা বাড়িতে গেলে ঘুমোতে পারি, অনেকে তো ঘুমোনি যায় না, সবার সঙ্গে কথা বলতেই ওই জন্য। এই দেখো চলে এসেছি, ঠাকুরঘরটাকে মুছে নিয়েছি। কেন বলো তো, ঠাকুরঘরটা মুছে সব ঘরটা মুছে দেবো। কষ্ট হয়ে যায় জানো ভিডিও করতে যে, ভয়েস দিতে যে খুবই কষ্ট হয়। তোমরা কিছু দেখতে পাচ্ছ কি না জানি না। তারপর ঠাকুরঘরটা মুছে কিচেনটায় চলে এসেছি পোছা লাগাতে।
আর দেখো আমি কিন্তু নাই, মানে কি বলবো, আমি এরকম করেই পোছা লাগে। আমি এরকম অনেকে পাই করে পোছা লাগে, আমি পারি না, আমার পায়ে যন্ত্রণা খুব হয়, ওই জন্য পারি না। আর ভারী হয়ে গেছি না, পা দুটোই আমার, তারপরে তোমাদের কাছে কী বলবো, আমার পা দুটোই জোর নেই, পায়ে যত যত রোগ, মানে শরীর রোগ কি জানি না, এত যন্ত্রণা হয় দিন ভরে। দেখো এটা ঠাকুর ঘরটা মুছে গেছে, হল ঘরটা মুছে একটু মুছে হয়ে যাবে। হল ঘর তো না, ডাইনিং রুম, ওইটা হল ঘর এখন আসেনি। দেখো তোমাদের জানি না আজকের ভিডিওটা ভালো লাগবে কি না, তবু কষ্ট করে একটু দেখে নিও। আমাকে যদি ভালোবেসে থাকো দিদিভাইকে, আর সবাইকে বলবো আমার লাইভ খুব ভালো লোক দেখছে, 10,000 15,000, কিন্তু এরকম যদি ডেলি ব্লগ দেখে তাহলেই ডলার জমবে। লাইভে ডলার দেয় কি না দেয় তোমরা বলো না, একজন একজন না সবাই কে কে ভিডিও করে জানি না। লাইভে এত লোক আসে তবু ডলার জমে না কেন সেটা বলবে। লাইভে তো ডলার দেওয়া উচিত না বলো, জানি না লাইভে ডলারই দেয় না, বুঝতেই পারি না। 20,000ও ডলার দেয় না না কি বুঝি না। এত লাইভ করে কেউ মানে ডলার জমে না, দিনে তো এই $1 কিচ্ছু জমে না, 1-2 ডলার জমলেও তো হয়, কিচ্ছু হয় না, কিছু করার নেই। না হলে চেষ্টা করছি, তোমাদের ভালোবাসা থাকুক আর আমার চেষ্টা, দেখি কবে ইউটিউবাররা আমার ভিডিওটা তাদের নজরে পড়ে আর তারা ভাইরাল করে, জানি না। এত দিন ভিডিও করছি ভাইরাল হচ্ছে না। যাদের বদমাইশি করতে পারতাম, দুষ্টুমি করতে পারতাম, মানে পরকীয়া শিক্ষা হলে প্রচুর ভাইরাল হয় ভিডিও দেখছি তো, সব ভিডিও যারা পরকীয়া করছে, যারা বদমাইশি করছে তাদের ভিডিও ভাইরাল। তাদের ভিডিও দেখবে, যদি মিথ্যা হয় আমাকে বলবে অবশ্যই তুমি বাজে মন্তব্য করছো, কিন্তু অবশ্যই বলা তোমাকে হক আছে, তোমরা আমাকে বলবে। দেখবে আর তার ভিডিও লাফিয়ে লাফিয়ে ভিউজ পাচ্ছে, কী বলবো, লাখ লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ। আর আমরা ঘরের কাজ দেখাচ্ছি, ভালো কথা বলছি, ভদ্র থাকছি, আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। যত বদমাইশি করবো তত ভিডিও ভাইরাল করবো, দরকার না ভাই বদমাইশি করার, ভাইরাল হোক আর না হোক, ইউটিউবওয়ালা দেখুক আর না দেখুক, যেটুক দেখছে ওটাই আমি খুশি। কিন্তু কোনো বদমাইশি আর কেউ আমার লাইভে এসে কেউ বদমাইশি করবে না আর কথাও বলবে না। আমি চেষ্টা করি সবাইকে ভালোভাবে ভিডিও করা, ভিডিও দিতে, আর লাইভে যেন কেউ বাজে কমেন্ট না করে। করলে তো আমার মাথা এত গরম হয়ে যায়, কী বলবো, মাথায় কাজ করে না আমার লাইভে কেউ বাজে কমেন্ট, সঙ্গে সঙ্গে আমি হাইড করে দিই, তাই তো কিছু করে দিই, তাদের সুযোগ দিই না। একবার দিয়ে তারপর দুইবার আমি দিই না কাউকে সুযোগ। কেউ আমাকে ভালো বলুক আর মন্দ বলুক আমার কিচ্ছু আসে না, কিন্তু আমি কেউকে দুবার সুযোগ দেবই না। তুমি আমাকে বাজে কমেন্ট করলে আমি সেটা টাকার জন্য আমি ওইসব করি না। ভগবান যেটা দিয়েছে আমার সেটা আমি অনেক খুশি, কিন্তু বদমাইশি করে ইনকাম করা আমার কোনো জরুরত নেই।
খুব কষ্ট হয়ে যায় গো ভিডিও করতে, তবু তোমরা যদি দেখো তাহলে ভালো লাগে। সবাইকে এক সমান চোখে দেখতে হয়। ইউটিউবওয়ালারা বুঝতে পারছে, যে বদমাইশি করে, যে ছেঁচড়াচ্ছে তাদের ভিডিও ভাইরাল করে, মানে তাদেরও একটা ফায়দা আছে না। দেখো চলে এসেছি ঘরটা মুছে, এবার জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। দেখো জামা কাপড় নাড়তে চলে এসেছি। রোজ তোমরা ভাবে একই জামা প্যান্ট না গো, এই আলাদা আলাদা করে রোজের জামা প্যান্ট রোজে আমাদের ধুতে হয়। আজকে এই ভিডিওটা এডিট করছি, কালকে জামা প্যান্ট দেখো কত ভিজিয়েছি। আর আমার ছেলে প্রতিদিন এই আমার সঙ্গে এই দুষ্টুমি করবে, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড় কাচবো বিকালবেলা, ও খেলতেও যাবে না কেউ সঙ্গে, আমার এইখানে মাথার পাশে দাঁড়িয়ে বসে থাকবে, মানে কি বাচ্চা মানুষের মতো মায়ের কাছে থাকে না ও ওরকম। আমাদের দেখো ইসের উপর সিঁড়ির উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখছে, তবু যাবে না খেলতে। আমি বললাম যা এখান থেকে, খেলে হবে না। ও প্রতিদিন প্রচুর জামা প্যান্ট ভিজিয়ে আমি অনেক জামা প্যান্ট নষ্ট করি, একটুখানি পরে বাজারে গেলেও একটুখানি পরে এদিক গেলেও সেই জামা প্যান্ট ধুতে হয় রোজের তার রোজে, কিচ্ছু করার নেই, ধুয়ে নেবো। তো দাদাভাই চলে এসছে জল নিতে, মাঝে মধ্যে ভিডিও করি, মাঝে মধ্যে তোমার দাদাভাই দেখি চলে আসে জল নিতে। আমার ছেলের পেছনটা দেখেছো, মুখ দেখতে পেরেছো কিনা জানি না, তোমার দাদাভাইয়ের মুখ দেখতে পেরেছো কিনা জানি না। রোজ এই জামা প্যান্ট কাচো, জামা প্যান্ট কাচো, কেচে কেচে মাথা খারাপ হয়েছে। দেখো জামা প্যান্ট জল পড়ে গেছিলো, আবার মুছে দিলাম ওইখানে। দেখো এখন এইখানটা প্রত্যেক দিন আমার ছেলেকে যদি একটা জামা প্যান্ট নিতে বলো, তুমি জামা প্যান্ট যা পরবে প্রতিদিন এই জামা প্যান্ট আলমারিতে গুছিয়ে রাখবো, আবার পরবো, নিচে নামাবো, আবার নেবো, এরকম এলোমেলো হবে এইখানে। এটা একটা ড্রয়ার কিনবো ভাবছি, কিনে নিয়ে আসবো এদিন, আর বা ই করবো না। সামনের মাসে বর্ষা আসার আগে দুটো কিনে নেবো, না এত বিরক্ত লাগে জামা প্যান্ট ই হলে প্রতিদিন ভাঁজ করতে হয়, বিরক্ত লেগে যায়।
ভাগ্যে জামা প্যান্ট কাঁচা হয়ে গেছে, মাছ টাছ কাটা সব কিছু রেডি হয়ে গেছে। তো এখন রান্না করি, তারপরে লাইট আসলে আমার তো ইনভার্টার আছে, কোনো অসুবিধা হবে না। জলটা থাকলে ভালো হতো, কারেন্ট তো চলেই আসবে। চলো আমি রান্নাটা চাপিয়ে দিই। কটা বাজে রে বাবু? ও বাহ, এটা তো আর ধুতে পারবো না, একটু জল আসলে।
জল আসবে, তারপরে এটা ধুতে পারবো। চলো আমি যতক্ষণ রান্না করে এরকম মাছটা করে নিয়েছি, মাছ করি, দুই রকম মাছ করি, তিন রকম সবজি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তারপরে ঘর মার গুছিয়ে নিয়ে আস্তে আস্তে কাজ আসবে।
বন্ধুরা, আমাদের এখানে ভজন হচ্ছে, গুজরাটি ভজন। দেখো হনুমাসে আমি অনেক দূর, কমসে কম অনেক দূর, অনেক দূর আমি, কিন্তু আমার নাইটি ই তো দেখো সবাই দাঁড়িয়ে আছে, ভজন করছে, দেখতে পাচ্ছ? গুজরাটি ভজন, কি হাওয়া চলছে।